তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে অনেকদিন পর সকালে লাইভে আসলাম। তো সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই দ্রুত যুক্ত হয়ে যান। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে অনেকদিন পর সকালে লাইভে আসলাম। তো সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই দ্রুত যুক্ত হয়ে যান। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে অনেকদিন পর সকালে লাইভে যুক্ত হলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন, সবার কি অবস্থা? তো গাইস, আজকে অনেকদিন পর সকালে লাইভে যুক্ত হলাম। তো সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন, সবার কি অবস্থা? সবাইকে জানাচ্ছি সকালের শুভেচ্ছা। আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড আজকে আমি অনেকদিন পর সকালে লাইভে যুক্ত হলাম, ঠিক আছে? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই দ্রুত সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? শিলা বেগম, হাই হ্যালো, কেমন আছেন ভাই, কি অবস্থা আপনার? তারপর হচ্ছে শিফাত আহমেদ ভাইয়া কেমন আছেন, কি অবস্থা ভাই আপনার? হাই হ্যালো, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম সকালে। তো সবার কি অবস্থা, সকলেই কেমন আছেন ভাইয়া? আর কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই দ্রুত সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। আচ্ছা, শিফাত আহমেদ ভাই বললেন যে আলহামদুলিল্লাহ গুড, মানে ভালো। ও আচ্ছা, আচ্ছা ভাই, সকালে খাবার খাইছেন?
হ্যাঁ, হ্যালো ভাইয়া, সকালে কি সবাই খাবার খাইছেন? সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? তো আজকে অনেকদিন পর সকালে লাইভে যুক্ত হলাম, বাট লাইভে যুক্ত হওয়া হয় না সকালে। তো আজকে একটু ভাবলাম যে একটু সকালে লাইভে যাই। <clears throat> তো আসলাম। সবার কি অবস্থা? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আর সবাই দ্রুত কমেন্ট করেন, ঠিক আছে? কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, ডবল টাচ করেন লাইক পড়বে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কমেন্ট করবেন। আর গাইস অবশ্যই কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, তাও কমেন্ট করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতেছেন তাও অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অ্যান্ড সকালের শুভেচ্ছা। আর হ্যাঁ, সকালে কি সবাই খাবার খেয়েছেন? সকালের মিষ্টি রোদ কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে? <clears throat> সকালে মিষ্টি রোদ এখানে দাঁড়িয়ে আছে আর কি। হ্যাঁ, সবাই দ্রুত কমেন্ট করেন। <clears throat> তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে অনেকদিন পর সকালে লাইভে যুক্ত হলাম, বাট লাইভে সকালে যুক্ত হওয়া হয় না। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান আর সবাই দ্রুত কমেন্ট করেন কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, ঠিক আছে?
তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হলাম সকালে। তো সবাই সকালে লাইভে যুক্ত হয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে হচ্ছে সকালে কিন্তু সুন্দর আবহাওয়া, অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সবার কি অবস্থা? তো গাইজ, আজকে অনেকদিন পর সকালে লাইভে যুক্ত হলাম। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সকালে কিন্তু মিষ্টি রোদ, অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে? হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকালে সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা ভয়েস ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? কিন্তু অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আজকে সকালে লাইভে আসা, অনেকদিন পর সকালে আসলাম। বাট আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সূর্য অলরেডি উঠে গিয়েছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সূর্য উঠে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, ঠিক আছে?
তো গাইজ আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হলাম সকালে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সকালের মিষ্টি হাওয়া পরিবেশ কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে। অ্যান্ড শীতল আবহাওয়া কিন্তু অনেক অনেক ভালো লাগার কথা, ঠিক আছে? আসেন আসেন আসেন, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সকালে খুশখুশি কাজ দিতেছে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। তো আজকে এখানে আমাদের নিচ্ছি, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে সকালে কিন্তু সূর্য উঠে গিয়েছে। অ্যান্ড অনেকদিন পর লাইভে যুক্ত হলাম, তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জেলা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে অনেক খুশি হবে ইনশাল্লাহ। ওরে আল্লাহ, এটা কেন কোন ভাই? বাপরে, তৃষা নাকি? তৃষা। ওরে ভাই, আপনি যে ইংলিশ বলতেছেন, বাট আমি তো ইংলিশ তেমন একটা পাই না। একটু বাংলায় বলেন ভাই, বাংলায় বললে ভালো হবে। আর আপনি যে ইংলিশ বলেছেন, আমি তো ইংলিশ তেমন একটা পাই না। Slides ভাই, ভাই আপনি যে ইংলিশ বললেন, বাট আমি তো ইংলিশ বলতে পারি না, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, বাংলায় বলেন, বাংলায় বললে অনেক খুশি হব। তো গাইজ আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সকলেই কেমন আছেন? আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো হ্যাঁ বলছিলাম যে <clears throat> যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আর সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করেন, ঠিক আছে? কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করতে হবে। নাহলে তো ভাই আমি বুঝবো না যে আপনারা কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন আমার অডিয়েন্স, বাট আপনারা কিন্তু আমার ভালোবাসার মানুষ অ্যান্ড বলতে গেলে পরিবার সদস্য, ঠিক আছে? আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। অ্যান্ড যারা আমার ভিডিওগুলো দেখেন, কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও অবশ্যই কমেন্ট করবেন। আমি বলতে চাই যে আপনাদের সকালে কি সবার খাবার খাইছেন? সকালে সবার খাবার খাওয়া হয়েছে? সবাই দ্রুত 10টি লাইক পূর্ণ করে দেন, ঠিক আছে? আর মাত্র 4 জন ব্যক্তি লাইক করলে ইনশাল্লাহ আমাদের আজকের <clears throat> একটি প্রশ্ন করা হবে, ঠিক আছে? সবাই দ্রুত লাইক করে দেন, সবাই দ্রুত 10টি লাইক বানিয়ে দেন, লাইক করে দেন ইনশাল্লাহ। অ্যান্ড তারপরেই আমি কিছু প্রশ্ন করতেছি আপনাদেরকে, ঠিক আছে? সবাই দ্রুত দ্রুত, সময় কিন্তু একেবারে কম, সবাই দ্রুত 10টি লাইক পূর্ণ করে দাও। পূর্ণ করে দেওয়ার পর আপনাদেরকে একটি প্রশ্ন করা হবে। আর আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই দ্রুত 10টি লাইক পূর্ণ করে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ 10টি লাইক হয়ে গেলে আমরা একটি প্রশ্ন আপনাদেরকে করব।
হ্যাঁ ভাইয়া, সবাই দ্রুত কমেন্ট করেন কে কোন থেকে লাইভে যুক্ত হচ্ছেন। আমাদের আজকের কিছু <clears throat> প্রশ্ন থাকবে আপনাদের জন্য, ঠিক আছে? ওকে ওকে ওকে, সবাই দ্রুত কমেন্ট করেন ভাই। সকাল বেলায় মিষ্টি হাওয়া, ওরে আল্লাহ, আজকে অনেকদিন পর সকালে আসলাম লাইভে, বাট আপনারা কি করতেছেন কিছু বুঝতে পারতেছেন না। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আরে সর্বনাশ, সময় তো একেবারে নেই। তো সবার কি অবস্থা? সবার সকালটা কেমন কাটলো, বাট কেমন কাটতেছে কমেন্ট করলে খুশি হব। আর কে কোন থেকে লাইভটা দেখছেন ভাই অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? সৃষ্টি তোমার রবের নামে, গাছ গাছালি পাক পাকালি যতই কিছু থাকুক না কেন। ও আল্লাহ, হা গাইস সবাই কি করতেছেন? সবার কি অবস্থা? সকলে কেমন আছেন? আর কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এন্ড লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন যদি আপনাদেরকে সময় দেখাই, সময় দেখতে পাচ্ছেন যে হচ্ছে সময় হচ্ছে 8টা 53 মিনিট। তো <clears throat> অনেকক্ষণ হয় লাইভে আসছি, তো সবাই যুক্ত হয়ে যান।
আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম হুম হুম। আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে হবে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই যদি সাবস্ক্রাইব করে দিন। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গান, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দ গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহের ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাবলে কি জড়দা করে। প্রেম বিরহের ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাবলে কি জড়দা করে। নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই, নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই, তোমার প্রেমে জ্বলি সদা। সরি সরি, ভুল হচ্ছে। ওকে ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আজকে এখানে দিচ্ছি, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, টাটা।